Everyone, Versatile T Academy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব
ইংরেজি বইয়ের lesson sixteen
point four page number one hundred twenty five, অর্থাৎ একশো পঁচিশ পৃষ্ঠায় দেখো চব্বিশ ষোলো পয়েন্ট চারের এখানে বলা হয়েছে read the comics strip again and discuss in group oblique pair what make everyone. দেখো ব্র্যাকেটে বলেছে Sifat, the tree, the sad,
the অর্থাৎ স্ট্রিপ দলে বা জোড়ায়
গুলো আবার কেন সবাই সিফাত, পাখি, গাছ ও মাছ
তো আলোচনা করো। Write all the reason you find, অর্থাৎ তুমি যেগুলা কারণ পেয়েছো তা লেখো, তুমি যে কারণগুলা পেয়েছো, অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে
তারা কেন দুঃখিত সেটা কারণ কি সেগুলা খুঁজে বের করো এবং তুমি লেখো। দেখো একটা টেবিল দেওয়া হয়েছে, এই টেবিলটা তোমার কি সুন্দর করতে হবে। চারটা দেওয়া হয়েছে, চারটা এখানে চারটা টেবিল দেওয়া হয়েছে। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি টেবিলটা অ্যান্সারটা তোমাদের জন্য পূরণ করে রাখছি। এখানে দেখো বলা হয়েছে for example Sifat is sad because his best friend is moving to another city, অর্থাৎ তার ভালো বন্ধু অথবা সর্বোত্তম বন্ধু অন্য শহরে চলে যাচ্ছে, এই জন্য তার মন খারাপ। এখানে দেখা বলেছে the character in the comics strip the reason for the sadness, তার মানে এক নম্বর আছে সিফাত, সিফাত হলো Nitu is moving to another city, Nitu হচ্ছে সিফাতের বেস্ট ফ্রেন্ড যেটা কি অন্য শহরে চলে যাচ্ছে। দুই নম্বর আছে the tree, গাছ কেন দুঃখিত, they are all have been cut down, অর্থাৎ কি all the trees have been cut down, তার মানে কি বলেছে they all have been cut down, সব গাছ কি কেটে ফেলা হচ্ছে, সব গাছ কেটে ফেলা হচ্ছে, এই জন্য কি গাছরা দুঃখিত। The bird, bird পাখিরা কেন দুঃখিত, she Nitu is living, অর্থাৎ পাখিরাও কি তাদের নিতু চলে যাচ্ছে, বা আমরা এটাও লিখতে পারি they lost their home, তারা তাদের আবাস হারিয়ে হারাচ্ছে। কি তারা, আমরা এটাও লিখতে পারি, কি লিখতে পারি? They lost their home, তারা তাদের বাস বা আবাসস্থল হারাচ্ছে। এরপরে শেষেটা আছে the fish, মাছেরা কেন দুঃখিত? তাহলে কি মুকুস ফিশ, মুখ এটা মাছটার নাম। Home is also getting smell, তার মানে কি their smell is getting, their home is getting smell, তাদের আবাসটা ছোট হয়ে যাচ্ছে, তাদের গেটিং তার মানে কি তাদের বসবাসের স্থান কি ছোট হয়ে যাচ্ছে, এই জন্য তারা দুঃখিত। আমরা চারটা চারটা স্টেপ কেন তারা দুঃখিত ছিল কারণ আমরা খুঁজে বের করলাম।
কেমন লেগেছে দেবা।
অবশ্যই কমেন্টের মাধ্যমে
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো।
পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।